উৎপন্ন হয় আপনারা মনে মনে ভাবছেন, সেগুলি ভারতবর্ষেরই অংশ। সবকটা নিয়ে ভারতবর্ষ। বর্তমানে তারা আলাদা হয়েছে, কিন্তু একসময় অখণ্ড ভারতেরই অংশ ছিলেন। তাই এই ভারতবর্ষ ঋষিদের যোগ্য ভূমি, মহাত্মাদের সাধনার ভূমি, ঈশ্বরের আরাধনার ভূমি, জ্ঞান বিজ্ঞানের ভূমি। সেই আকর্ষণে শ্রী ভগবান বারবার আসেন, কারণ ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের পুরুষ এবং প্রকৃতির মধ্যেই সেই তেজ, সেই ওজ শক্তি আছে যা পৃথিবীর অন্য কোনো দেশের মানুষের মধ্যে নাই। যারা পেয়েছেন সেগুলি ভারতবর্ষের দান। ভারতবর্ষের মানুষের চিন্তা শক্তি, চিন্তা ক্ষমতা পৃথিবীর অন্যান্য প্রদেশের সবার থেকে অনেক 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 বেশি, অনেক ভালো। তাই আজও ধর্মগুরুর আসনে ভারতবর্ষই জগতের শ্রেষ্ঠ আসন নিয়ে বসে আছে। তাই কবি বলেছেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আবার মানে কি, একদিন ছিল। বর্তমানে পরাধীনতার গ্লানির জন্য অনেকে মনে করে সে আসনটা নেই, তা নয়, আসনটা এখনও আছে। পরাধীন হলেও, বিষয় সম্পত্তি লুটপাট হলেও, মান ইজ্জত লুটপাট করার চেষ্টা করে হলেও বিদ্যাকে তো কখনো লুটপাট করা যায় না, ঋষিদের চেতনাকে কখনো লুটপাট করা যায় না। পৃথিবীতে এমন একটা ধনের নাম করো তো যাকে কখনো চুরি করা যায় না, যা দিলে কমে না বাড়ে, সেটি কি? জ্ঞান। জ্ঞান কখনো চুরি করা যায়? তাই ভারতবর্ষের ভূমি কখনো রত্নশূন্য হয় না পুরোপুরি, কখনোই না। এটি নিয়ম। যত বড় অরাজকতা থাক না কেন, হিরণ্যকশিপুরের রাজত্ব প্রহ্লাদের মতন পরমভক্ত ছিলেন, রাবণের রাজত্বের মধ্যে বিভীষণের মতন পরমভক্ত বাস করতেন, যিনি নিজের গৃহের চারিপাশে রাম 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 লিখে রেখেছিলেন।
গুপ্তচররা খবর দিলেন, আপনি সবাইকে বলেন রাম নাম করবে না, কৃষ্ণ বিষ্ণু নাম করবে না, আপনার ভাই তো নিজেই বাড়ির মধ্যে রাম রাম লিখে রেখেছে, সারাদিন রাম রাম জপে। ও আপনার ভাই রাজার ছেলে, রাজার ভাই রাজার আত্মীয় বলে কিছু বলবেন না নাকি? রাবণ বলে ডাকো বিভীষণকে, বিভীষণ তুমি নাকি গৃহের চারিপাশে রাম রাম লিখে রেখেছ? বিভীষণ বললে, দাদা ভক্তি করতে গেলে একটু চালাক হতে হয়, কৃষ্ণ ভক্ত সুচতুর হতে হয়, যদিও বুদ্ধিটাও শ্রী ভগবানই দেন। আমি রাম নাম লিখেছি কেন জানো? তুমিও বুঝতে পারোনি। আমি আমার দাদাকে খুব ভালোবাসি, আমার অভিভাবককে, আমার দাদা। দাদার সমান পৃথিবীতে জ্ঞানী কেউ আছে? দাদার সমান ভক্ত কেউ আছে? যিনি শিব সমেত কৈলাসকে দু হাতে তুলে দিয়েছিলেন, শিব সমেত কৈলাস পর্বতকে লঙ্কায় নিয়ে আসবে কৈলাসকে, তার জন্য নিজে হাতেই তুলে দিয়েছেন। রাবণ অবাক হয়ে যাচ্ছে, কি বলছে? তাহলে আমাকে ভালোবাসো, রাম নাম লিখেছো কেন? বলে বুঝতে পারোনি তোমরা কেউ। আসলে রা মানে রাবণ, ম মানে মন্দাকিনী। আমি তোমাকে আর বৌদিকে এত ভালোবাসি, যুগল স্বরূপে নাম রেখে পূজা করি, নাম জপ করি, রাম রাম রাবণ মন্দাকিনী, রাবণ মন্দাকিনী, রাবণ মন্দাকিনী। তাই ভক্ত সুচতুর। তাই ভারতবর্ষ কখনো রত্নশূন্য হন না। এই ভারতের মাটিতেই, ভারতের এই মাটিকে বৈকুণ্ঠের উঠান বলা হয়। আমরা কত ভাগ্যবান যে এহেন ভারতবর্ষের মাটিতে আমরা জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছি। এহেন ভারতবর্ষের মাটিতে আমরা বিচরণ করতে পারছি, যা দেবভূমি। জগতে জগৎবাসীর প্রতি মুহূর্তে আমাদের ভারতবর্ষের প্রতি নজর, যে ভারতের মানুষ এত প্রতিকূলতার মধ্যেও কি করে এত মাথা উঁচু করে সম্মানের সহিত বেঁচে আছে, এর কারণ হলো ভারতের অধ্যাত্ম বিজ্ঞান। যেই বিজ্ঞানের সঙ্গে পৃথিবীর অন্য কোনো সমাজের, কোনো সংস্কৃতির, কোনো শিক্ষার তুলনাই হয় না। তাদের শিক্ষা, তাদের ডাক, তাদের খোঁজ, তারা আজ পর্যন্ত, এখনো পর্যন্ত ভারতবর্ষের এই শিক্ষা সংস্কৃতি নিয়ে গবেষণা করে চলে, তারা নিজেরাই ভারতবর্ষের ভক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন না কত বিদেশি বিদেশিনী কৃষ্ণ নামে মত্ত হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করছে। জ্ঞান বিজ্ঞান, ধৈর্য স্থৈর্য, পরীক্ষা, ত্যাগ, তিতিক্ষা, দান, কোনো দিক থেকে প্রযুক্তিবিদ্যা কোনো দিক থেকে আমাদের পরাস্ত করতে না পেরে বিধর্মী বিদেশি শক্তিরা বলছে এবার মেরে মেরে ধর্মান্তরকরণ করাবো, কারণ অন্য কোনো রাস্তা নেই। বুদ্ধি দিয়ে, শিক্ষা দিয়ে, সংস্কৃতি দিয়ে কোনো দিক থেকে তোমাদের হারাতে পারবো না, কারণ তোমরাই তো ঠিক। ক্রোধী কে হয়, রেগে কে যায়, বলে যে বোঝানোর মতন যার ভাষা নেই সে রেগে যাবে। অনেকবার ভালো করে বোঝালাম, আমি তো এর সঙ্গে পেরে উঠছি না এর যুক্তিতে, এই তো ঠিক, তাহলে নিজেকে প্রতিষ্ঠা করব কি করে? এবার বল প্রয়োগ করব, সাম দাম ভেদ দণ্ড, বল প্রয়োগ করে পরাধীনতার গ্লানিতে আবার ভারতবর্ষকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা, চক্রান্ত চলছে। কারা করছে? বলে অশিক্ষিত, ধর্মান্ধ, কুসংস্কারে আচ্ছন্ন কিছু পশু যারা মানুষের মতো রূপ ধরে এসেছে। তাই ধর্মচেতনায় উদ্বুদ্ধ হতে হবে, নিজেকে চিনতে হবে, নিজের শক্তিকে জানতে হবে। আমরা অতুলনীয়, আমাদের সমান তো কেউ নাই, আর আমাদের ওপরে কেউ নাই, আমাদের থেকে শ্রেষ্ঠ কেউ নেই এই জগতে। জগতের মানুষ মাথা নিচু করে থাকবে আমাদের কাছে, কারণ ভারতবর্ষ হচ্ছে ধর্মগুরু। মনে রাখবেন, এই ভারতের মাটির এত শক্তি, এত ক্ষমতা যে তারা শ্রী ভগবানও এই ভারতের মাটিকে চেটে চেটে খেয়েছে। শ্রীকৃষ্ণ বলছেন বৃন্দাবন্যং স্বপদরমণং প্রাবিশদ গীত কীর্তি।
স্বপদরমণং মানে খালি পায়ে। শ্রীকৃষ্ণ বৃন্দাবনে খালি পায়ে হেঁটে বেড়াতেন যতদিন তিনি বৃন্দাবনে থাকতেন, ছিলেন। আর মাটিকে চেটে চেটে খেয়েছেন। আহা, কি অমৃত, ভাবতে পারছেন? ব্রহ্মাণ্ড ঘাটে মা এসে বললে, বাবা তুই মাটি খেয়েছিস? সবাই বলছে, না আমি মাটি খাইনি তো। মাটি খেয়েছে, খাচ্ছিল মাটি, এত মিষ্টি লাগছিল মাটি খেয়েই যাচ্ছে। এখনও সেই ব্রহ্মাণ্ড ঘাটে মাটি এখনও দেখবেন চক পেন্সিলের মতন সাদা। আমরাও সেগুলি খেয়ে দেখলে মিষ্টি মিষ্টি লাগে। ভগবান সেই মাটিকে খেয়েছেন, একবার খেয়ে হয়নি, আবার খেয়েছেন, বারবার খেয়েছেন। মাকে মিথ্যা কথা বলেও খেয়েছেন। তাহলে এমনটি আর কোথায় হবে যেখানে ভগবান যেখানকার মাটি চেটে খান, সেই মাটিতে আমাদের প্রণাম করা উচিত। তাই প্রতিটি ভারতবাসী নিজে যেন গর্ববোধ করি, মানুষের দুঃখ কষ্টকে দূর করতে, মানুষের মনের অন্ধকার দূর করতে, তার চেতনাকে উদ্বুদ্ধ করতে ভারতের জুড়ি মেলা ভার। বর্তমানে যারা যারাই এরকম করছে, ভারতের নকল করেই করছে। আর যারা যারা এগুলি ভারতের থেকেও তাদের মধ্যে বিকৃতি দেখা দিচ্ছে, তারা জানতে হবে বিদেশি শক্তি, বিদেশি ভাবনার দ্বারা পরিচালিত, ভাবিত। আজকের টেলিভিশন দূরদর্শন খুললে সেই বিদেশি ভাবনা। কাপড় ছোট হতে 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 কাপড় পরাই বন্ধ করে দিয়েছে। আর কত ছোট কাপড় পরবো, বলে কাপড় পরে কি হবে? আগেকার দিনে জামা কাপড় কতটা পরিমাণে ঢাকা যায় শরীরটা, এখন ফাটিয়ে ফাটিয়ে বিক্রি করছে, ব্লেড দিয়ে কেটে কেটে কতটা ফাটা পরা যায়। হ্যাঁ, মা বলছে আমার ফাটা তোর যে ছেঁড়া প্যান্টটা দিয়ে ঘরের নেতা করেছিলাম ওটা কোথায়? বলে মা ওটা তো খুঁজে পাচ্ছি না, ওই অমুকের দোকানে দেখলাম ডিসপ্লেতে ঝুলছে আমার ফাটা প্যান্টটা। ওর যে প্যান্টটা ফেটে গেছিলো ওটা ডিসপ্লেতে ঝুলছে, সে ফাটা প্যান্টগুলো বিক্রি হচ্ছে। বিদেশি চেতনায় উদ্বুদ্ধ, পরতে নেই, ফাটা কাপড় পরতে নেই, এতে দরিদ্রতা প্রবেশ করে। শ্রীদেবী রুষ্ট হন তার প্রতি, লক্ষ্মী তাকে বর্জন করে।
এই হচ্ছে শ্রী ভারতবর্ষের মহিমা, শুদ্ধ চেতনা। আজকালকার বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন ভাষা আমরা প্রয়োগ করি, সেই ভাষাগুলোর মানেই আমরা জানি না, সেই ভাষাগুলোর মানেই আমরা জানি না। ধন্য ভারত ভূমি, ধন্য ভারত ভূমির ভাষা। সংস্কৃত ভাষা পৃথিবীর সমস্ত ভাষার জননী। মনে রাখবেন, সংস্কৃত ভাষা পৃথিবীর সমস্ত ভাষার জননী। এমনকি ইংরেজি শব্দ সংস্কৃত ভাষা থেকে এসছে। উদাহরণ জানেন? কোথাও পড়েছেন? এগুলো তো পড়াবে না, এগুলো পড়াবে না। এখন পড়াশোনাটাও হয়ে গেছে, কি বলবো আর, কেমন যেন একটা বিকৃত হয়ে গেছে মানুষ। নিজের ধর্ম, নিজের সংস্কার, নিজের সভ্যতাকেও বিক্রি করে দিচ্ছে, নিজের মাকে বিক্রি করে দিচ্ছে। যেমন ধরুন ফাদার, ফাদার মানে বাবা। এই ফাদার শব্দটি সংস্কৃত শব্দ পিতা শব্দ থেকে এসছে। পিতর, পিতা শব্দের অর্থ পিতর থেকে শুরু। পিতা পিতরৌ পিতরঃ, পিতরম পিতরৌ পিতৃন শব্দরূপ ইত্যাদি ইত্যাদি। এই পিতর শব্দটি অপভ্রংশ হয়েছে পিটার, পিটার থেকে হয়েছে ফাদার। তেমনি মাতা শব্দটাও তাই, মাতর মাতর, মাতর থেকে এসছে মাদার, ম্যাটার, ম্যাটার থেকে এসছে মাদার। এই সত্য কথাগুলি মানুষ তারা স্বীকার করতেই ভয় পাচ্ছে। সংস্কৃত ভাষা সব ভাষার জননী। বিজ্ঞান, প্রযুক্তি, গণিত, সঙ্গীত সব কিছুর মূল এখনো ভারতবর্ষ। এখনো ভারতবর্ষ সবার গুরু ছিল, সবার গুরু আছে, আগামী দিনেও সবার গুরু থাকবে। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, ওঠো হে বীর, বীর্যবান হও, তোমার মধ্যে কত শক্তি আছে তুমি জানো না। কলুর বলদের মতন নিজের শক্তিকে না জেনে অপরের কাছে মাথা নিচু করে বন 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 করে দাসত্ব স্বীকার করে ঘুরো না। যদি দাস হতেই হয় তো কৃষ্ণের দাস হও, যদি দাস হতে হয় তো ভগবানের দাস হও, মায়ার দাস হইও না, পিশাচিনীর দাস হইও না।
এই ভাষার মধ্যে দেখুন, বর্তমানে যেগুলিকে আমরা বিদেশি শিক্ষা আমাদের সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য, ইংরেজি শিক্ষা দেওয়ার জন্য পাঠাই। একজন তো বলছেন সত্যি শিক্ষালাভ অবশ্যই দরকার, ভালো মন্দ উভয় শিখতে হয়। একজন বলছেন আমার সন্তান তো বাংলা বলতেই পারে না। আমি কেন? ও সব ইংলিশে পড়ায়। ও কে পড়ায়? বলে আমাদের ম্যাডাম। ম্যাডাম। এখন যিনি যাকে যত উচ্চ কোটির হিসাবে দেখানো হবে, মহিলাদেরকে বলা হবে ম্যাডাম। এই ম্যাডাম শব্দটার মানে আপনারা জানেন? ম্যাডাম কোথা থেকে এসছে? অশ্লীল ভাষা, যত অশ্লীলতা বিদেশের থেকে আমরা নিয়েছি। তাহলে শুনে নিন ম্যাডাম শব্দটা কোথা থেকে এসছে। আমরা বলি না হ্যাঁ ম্যাডাম, অনেকে নিজের স্ত্রীকে বলে she is my madam, Mrs. আরে তুই জানিস ম্যাডাম শব্দকে নিয়ে নিজের বউকে তুই গালাগালি দিচ্ছিস? শুনুন, ম্যাডাম মানে কি? ব্রিটেনে পাশ্চাত্য সভ্যতায় বারোবিলাসিনী মানে যারা বেশ্যা, এক কথায় সেই বেশ্যাদের যে সর্দার, তাকে প্রকাশ করার জন্য সমাজে বলা হতো ম্যাডাম, she is madam. এখন সেই ম্যাডাম শব্দটা আমরা ঘরে ঘরে ব্যবহার করি, মানে নিজের বাড়ি, নিজের স্ত্রী, নিজের শিক্ষিকা, গুরুজনদের ম্যাডাম বলছে। ছি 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 ছি, আর কত নিচে নামবো, আর কত নিচে নামবো? এত নিচে নামছি কেন, কারণ কি? বলে এটি হচ্ছে ভগবানের মায়া, এটাই তো কলিযুগ। এই কলির কাল ও প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে কাল ব্যাল মুখগ্রাস ত্রাস নির্নাশ হেতবে, প্রত্যেককে ধর্ম চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। ডিজে চললে কি নাচ, ওফ, ছেলে মেয়ে জল ভরতে যাচ্ছে বিয়ে বাড়ি, সে নাচ দেখলে আর রাতের ঘুম উড়ে যাবে। যেখানে প্রকৃত ধর্মের কথা হচ্ছে, জ্ঞানের কথা হচ্ছে, প্রত্যেকে বাড়িতে বসে মোবাইল টিপছে, সিরিয়াল দেখছে, আমাদের দরকার নেই। অথচ কদিন পরই খবরের কাগজে, পেপারে, নিউজে দেখা যাচ্ছে কি বিশাল অঘটন। সে অঘটনগুলো আপনারা বর্তমানে প্রতিদিন শুনছেন, আগামী দিন আরও শুনবেন।
তাই খুব সাবধান, চলাফেরা, কথা বলা, নিজেদেরকে নিজের সন্তান সন্ততিদের ধর্ম শিক্ষায় উদ্বুদ্ধ করুন, সঠিক সচেতনতা প্রদান করুন। যদি বাঁচতে হয়, সুখে থাকতে হয় বলিনি, যদি বাঁচতে হয়, তার মানে আগামী দিন যে কি ভয়ঙ্কর হতে পারে। আমি জানি লাইভ টেলিকাস্ট চলছে, সারা ভারতবর্ষের লোক দেখতে পারে, তাই জন্যই বলা হচ্ছে। তাই আগামী দিনে যদি বাঁচতে হয় অবশ্যই সনাতন শিক্ষায় শিক্ষিত হন। নিজের সন্তানকে প্রতিদিন একটি শ্লোক করে ভগবদ্গীতা ঘরের মধ্যে বসেই পড়ান না, এত বক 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 না করে দিবানিশি আচাল বাচাল পাচাল পারিতে পারো, তার মধ্যে কি একবার গোবিন্দ বলিতে নারো? নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন কালহ। শ্রী ভগবানের কথা নয়, আমি ছেড়েই দিলাম। যে যে মহাপুরুষদেরকে আমাদের পূর্বপুরুষরা চোখে দেখে গেছে, বাবা লোকনাথ, ত্রৈলঙ্গ স্বামী, শ্রীমন মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তো ভগবান ছিলেন, আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, সাধক বামাখ্যাপা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, যাদেরকে আমরা মহাপুরুষ জ্ঞানে শ্রদ্ধা করে থাকি। দেখুন তো পৃথিবীর কোন দেশে এত মহাপুরুষ এসছে, কোন ধর্মের মধ্যে এসেছে? একজন একজন কি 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 না কি বলে গেছে, সেই নিয়েই চলছে, সেই ভাঙা গাড়ি চলছে, কোনো নতুনত্ব নাই। কেউ কারোর মত প্রকাশ করতে পারবে না, যে মত প্রকাশ করতে যাবে হরিবল, বেশি প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে হরিবল, তার শরীরের প্রাণ থাকবে না। তাই সুতরাং যুক্তি, শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, এত মহাপুরুষের আগমন যে সংস্কৃতিতে হয়েছে, সেই সংস্কৃতির অংশ হচ্ছে আমরা। নিজেকে গর্ববোধ করবেন এবং প্রত্যেকে প্রকৃত সনাতন শিক্ষায় শিক্ষিত হবেন। যা এখানে শুনছি কানের এখান দিয়ে ঢুকালাম, এখান দিয়ে বেরিয়ে গেলে হবে না, হৃদয়ে দিয়ে সেটিকে পালন করতে হবে। তাকে অনুধাবন করতে হবে।
তাকে নিজের অন্তর আত্মা, অন্তর মনে তাকে চিন্তন করতে হবে প্রতি মুহূর্তে। এই জগৎ বড় কঠিন, এই যুগটাই এরকম। তাই জন্যই তো এই কলিযুগে এই কালের গ্রাস থেকে জীবকে উদ্ধারের জন্য শ্রীমদ্ ভাগবত শাস্ত্র প্রণয়ন করলেন। মানুষ মানুষকে মারার জন্য, মানুষ মানুষকে মারার জন্য যন্ত্রপাতি আবিষ্কার করছে, অস্ত্র আবিষ্কার করছে, এমনকি খাবার দাবারও বানাচ্ছে মানুষ মানুষকে মারার জন্য। আমরা যা খাচ্ছি সব বিষ। এই বিষগুলো কে বানাচ্ছে? বলে মানুষ। খাবারে বিষ, শাকে বিষ, সবজিতে বিষ, কিসে বিষ নেই? দুধে বিষ, চালে বিষ। এই বিষটা কি ভগবান দিচ্ছে না মানুষই দিচ্ছে? এই জগতের পরিভাষা এইরকমই।